তামাশা ঢং রং সব নিয়ে চলে আসছে সুজানা বোন। এই বোন কি কয় আপনারা এখন থেকে শোনেন। আজকে আপনাদের আমার জীবনে সত্যিকারের কিছু কথা বলতাছি। আমি জানি না সবসময় আমার সাথে এগুলো হইতেই থাকে, যার জন্য আমি সবসময় পাগল হয়ে থাকি। কিছু কিছু জিনিস আমার সাথে হইবই হইব, আমি বুঝি না কেন এগুলো আমার সাথে খালি হয়। আমি সুন্দর মতো ভদ্রভাবে থাকি, তারপরও জানি না বাসার মানুষ কেনই আমার খালি দোষ ধরতেই থাকে, ধরতেই থাকে, ধরতেই থাকে। কোনো কথা বললে বলে কি আমি নাকি অনেক তাড়াতাড়ি কথা বলে যাই, তারা নাকি কেউ কিছুই বোঝে না। শুধু শুধু বেচারি আমারে খাটায়, আমারে বলবে কি এটা কর সেটা কর, মুখ বুঝে বুঝে আমি কইরা যাই, করার পরে বলে কি এটা ঠিক হয়নি, সেটা ঠিক হয়নি, ওটা ঠিক হয়নি। নেহাত আমি ভালোভাবে ভদ্র মেয়ে, তাই চুপ করে কিছু বলি না, বাসার সবার কথা শুনি, না হলে তো আমি কিছু বলতাম, কিন্তু কি বলতাম সেটা আমি জানি না। যাই হোক, সারাক্ষণ আমার বড় বোন আমার উপরে হুকুম চালাইতেই থাকবে। সে বলবে এটা কর ওটা কর, করার পরে বলবে এটা হয় নাই সেটা হয় নাই, তাহলে হবে কি হবে কি ভাই বল আমাকে, হবে কি, কিভাবে হবো আমি বল। একটা কাজ করতে বললে বলবে কি এখানে তো সেই কাজ ঠিক মতো হয়নি, এটা এইভাবে না সেইভাবে হবে, এটা ওইভাবে না সেইভাবে হবে, তাহলে কিভাবে হবে সেটা আমাকে বলে দিলে তো আমি সেভাবেই করতে পারি, তাই না নাকি? শুধু শুধু আমার মাথাটা ঘাটার কি আছে? এমনি পড়াশোনা করতে যায় মাথা ঘুরটা ঘুরটা একখানে হয়ে যায়, সেটাই কিছু বুঝি না। তার ভিতরে সারাক্ষণ আমার কিছু কাজ নির্দিষ্ট থাকে। প্রথম কাজ আমাকে খাইতে হবে, ঠিকঠাক মতো খাইতে হবে, না খাইয়া খাইয়া আমি শুকাইয়া গেছি। চেহারা দেখলে ইদানিং মানুষ তো চিনতেই পারে না আমি নাকি লাশ, মানুষ তো মাঝে মধ্যে ভাবে আমি মৃত। তাই আমাকে খাইতে হবে। দ্বিতীয়ত আমাকে ঘুমাইতে হবে, তৃতীয়ত আমাকে ফোন দেখতেই হবে। নিয়মিত ফোন না দেখলে আমার শরীর ভালো থাকে না, আমার কেমন অসুস্থ অসুস্থ লাগে, আমার মাথা ঘোরায়, আমি বুঝি না কেন আমার এমন হয়। ফোন না দেখলে তো আমার অস্থির লাগে, একটু ফোন আমার দেখতেই হবে, না দেখলে দুনিয়াটা আমার কেমন গোল পালট ওলট ওলট লাগে, আমার মাথার উপরে সবকিছু ঘোরে, আমার মাথা মুথা কেমন জানি করে, আমি কিছুই বুঝি না। আমি খুবই ভদ্র শান্ত দেখে খালি একটু ফোনটা চালাই আর টিভিটা দেখি আর খাই আর ঘুমাই। কিন্তু আমার বাসার মানুষ কয় আমি নাকি অলস, আমি নাকি কোনো কামই করি না, আমি নাকি সারাক্ষণ বয়ে থাকি। সারাক্ষণ মানুষ বয়ে থাকে কেন? আমি তো ওইটা হাঁটাহাঁটিও করি নাকি, গোসলও তো করি, খাইও নাকি, এটা কি কোনো কাম না? এরা কি কিছু বুঝে না নাকি? আমি তো বুঝি না। আবার এত তাড়াতাড়ি কথা তো আমি কই না, সবাই বলে আমি নাকি অনেক তাড়াতাড়ি কথা কই, আমার কথা নাকি কেউ বোঝেই না। আচ্ছা আপনারাই কোন, আমার কথা কি বোঝেন না আপনারা? বোঝেন না? এই যে আমি কথা কইতেছি ভিডিওতে, আপনারা কি বুঝতেছেন না? জানি না সবাই এমন কে কয়, আমার তো সবকিছু আওলা জাওলা লাগে, আমার তো সবকিছু মাথায় ওলট পালট লাগে, আমার তো মাথায় কিছুই ঢোকে না, কিছুই না। যাই হোক, এই ভদ্র মাইয়াটা কিন্তু অনেক ভালো। মাইয়াটা যদি ভালো লাগে ভিডিওটাতে লাইক দিবেন অবশ্যই, আর সাবস্ক্রাইব তো করবেনই। এই কথা আর করার কি আছে, চলেন আবার শুরু করা যাক সূচনা বোনের নতুন কথা।
আমার সামনে পরীক্ষা, বুঝছেন, দোয়া করেন আমার লেগা। পড়ালেখা কিছুই করি না, পড়ালেখা করতে গেলে আমার মাথা মুথা ঘুরে, বমি বমি আহে, পেটে ব্যথা করে, চোখে মুখে আন্দা গুন্দা দেখি, চোখে মুখে কিছুই দেখি না, সবকিছু ঝাপসা ঝাপসা লাগে। পড়ালেখা কি এমনই নাকি আমারই এমন লাগে আমি তো বুঝি না। আমার তো পড়ালেখা দেখলে দুনিয়াটা উল্টা পাল্টা মুসর দেয়, আমার শরীরও কেমন খারাপ লাগে, বমি আহে। আমি বুঝি না পড়ালেখা ধরছি না অন্য কিছু ধরছি, কে জানে। সবাই নাকি বলে পড়ালেখা করে গাড়ি ঘোড়া চলে, তা আমি তো পড়ালেখা ছাড়াই রিক্সায় প্রতিদিন যাই আহি, কই আমার তো রিক্সাওয়ালা ভাই জিগায় না যে আপনি কি শিক্ষিত না অশিক্ষিত। তারা তো আমারে বলে কোথায় যাবেন আপা, আমি তো বলি এখানে যাবো, তারা তো আমার নিয়ে যায়। জানি না মানুষ কি বলে, তাদের কথার কাজে তো কিছুই মিল নেই। যাই হোক, আপনারা জানলে আমারে জানেন। জীবনটা কেমন জানি পড়ালেখা করতে করতে ব্ল্যাক এন্ড হোয়াইট টিভির মতো হয়ে গেছে, সাদা আর কালো। বইয়ের পৃষ্ঠা উল্টাইলে দেখি সাদা, লেখা দেখি কালো। বুঝি না জীবনটা কেন এমন হইলো। জীবনটাতে কত ভালো ছিলাম আগে, পড়ালেখা ছিল না, খাইতাম ঘুমাইতাম ঘুমাইতাম খাইতাম আর খেলতাম। এখন কোনো জায়গায় বইতেও পারি না শান্তিতে, বয়া থাকলেই কয় এই বইলা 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 বইলে আবার কয় ভালো মতো জোরে জোরে পড়, শুনতে পারতাছি না, তুই কি করস বইলা পড়স নাকি? আরে ভাই পড়তাছি তো, একটু শান্তি দেন, একটু শান্তি দেন। বাসার মানুষ আমার আর শান্তি দিল না, ভদ্র মাইয়াটার আর ভদ্র থাকতে দিল না, পুরো পাগল বানায় ছাড়ছে। মনে হইতাছে এই বছরটাই খালি ভালো থাকবো, সামনের বছরে পাবনা যাইতে হইবে, এছাড়া আর কি করব। আর শরীরটাও ভালো লাগে না, পড়ালেখা করতে করতে অর্ধেক শরীর আমার খারাপ হয়ে গেছে, সবকিছু কেমন জানি লাগে। বাসার মানুষ কয় কি তোমার আমি অনেক ভালোবাসি, সবাই নাকি আমার অনেক ভালোবাসে, আর এতটি বই তাহলে পড়তে কই তো, ভালোবাসলে তো পড়ালেখা করতে কইতো না, ভালোবাসলে কইতো সারাক্ষণ আমার খাইতে আর টিভি দেখতে। না, তারা বলে পড়ালেখা করস না কে, এই ছেলে পড়স না কে, পড়স না কে, এই কে মারতে আসে। আর স্কুলে ম্যাডামের কাছে যায় কি হাড্ডি আমার মাংস আপনার, এরা কি মা বাবা নাকি? আমি তো কনফিউজ, বুঝি না এরা কিরকম, এরা কি একটু দয়া মায়া না এমনি আমি সুখ না। এরপর যদি আমার হাড্ডিটা হারা না আর মাংস যদি দিয়ে দেয়, আমার তো মৃত্যু ছাড়া কোনো উপায় নেই। আমার জীবনটা ধ্বংস হয়ে গেল রে পড়ালেখার মধ্যে দিয়ে। শুধু শুধু একটা সুন্দর সুন্দর বাচ্চা ফুটফুটে বাচ্চাটার জীবন ধ্বংস করে দিল পড়ালেখায়। এই পড়ালেখার কথা কেমনটাই খারাপ হয়ে গেছে। সামনে আবার আসবো তোমাদের সাথে নতুন কথা কইতে। রাখি, ভালো থেকো সবাই।